আশা করি সবাই ভালো আছো। আজকে আবার বেশ কিছুদিন পরে লাইভে এলাম। তো তোমরা তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও। আজকে তোমাদের সাথে একটা অভিজ্ঞতা একটু শেয়ার করব। সেই অভিজ্ঞতাটা হলো আমার জাপান যাওয়ার অভিজ্ঞতা। তো বন্ধুরা, সালটা দু হাজার নয়। আমি তখনও রামকৃষ্ণ মিশনে জাপানি পড়ছি, শিখছি আর কি। তো সেই সময়ই একটা খুব ভালো সুযোগ এসে গিয়েছিল। মানে সুযোগটা এসেছিল দু হাজার আট সালে, যে জাপানে একটা স্টুডেন্ট এক্সচেঞ্জ প্রোগ্রাম হবে এবং সেখানে আমরা পার্টিসিপেট করতে পারি, তবে তার জন্য একটা ইন্টারভিউ দিতে হবে। মোটামুটি চল্লিশ জনের প্রোগ্রাম, পৃথিবীর, পৃথিবীর না, এশিয়ার ছটা দেশ থেকে চল্লিশ জন সেই স্টুডেন্ট এক্সচেঞ্জ প্রোগ্রামে যাবে, যেতে পারবে। ভারত থেকে দশ জন, সংখ্যাটা ছিল দশ জন। তা কলকাতা থেকে আমরা পাঁচজন ইন্টারভিউ দিয়েছিলাম। এটা দু হাজার আট সালের ডিসেম্বর মাসে, এবং একটা শুক্রবারে ইন্টারভিউ হয়েছিল জাপানি কনসুলেটে। আমাদের কলকাতায় যে জাপানি কনসুলেটটা আছে সেখানে ইন্টারভিউটা হয়েছিল। সকাল সাড়ে নটা থেকে দশটার মধ্যে ইন্টারভিউ হয় এবং তখন আমি মাস্টার্সও করছি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে। তো আমি ইন্টারভিউটা দিয়ে চলে গিয়েছিলাম রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে। বিকাশ জেনা, হ্যালো, কোত্থেকে দেখছো? তো আমি ইন্টারভিউটা দিয়ে চলে গিয়েছিলাম ইউনিভার্সিটিতে এবং সেখানে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই আমার আমার কাছে কল আসে এবং আমাকে জানানো হয় যে আমি সিলেক্টেড। তো ওই পাঁচজনের মধ্যে থেকে আমি একাই সিলেক্ট হয়েছিলাম। তো সেটা একটা খুব আনন্দদায়ক একটা মুহূর্ত। তবে যেরকম আনন্দ হয়েছিল, তারপরে আমার কিছু ব্যাপারে চিন্তাও বেড়ে গিয়েছিল যে তখনও পাসপোর্ট নেই, আর ডিসেম্বর মাসে ইন্টারভিউ হয়েছে এবং আমার যাওয়ার তারিখ হচ্ছে ফেব্রুয়ারি, অর্থাৎ দু হাজার নয়ের ফেব্রুয়ারির তেইশ তারিখ। তো মোটামুটি এই আড়াই মাসের মধ্যে আমাকে কিন্তু পাসপোর্ট তৈরি করতে হবে। তো এই একটা বড় চিন্তা তখন আমার রাতের ঘুম কেড়ে নিয়েছিল। তো যাই হোক, আমার যে মামা জাপানে ছিলেন, তো উনি আমাকে এই পাসপোর্ট তৈরির ব্যাপারে অনেকটাই সাহায্য করেছিলেন এবং খুব তাড়াতাড়ি আমি পাসপোর্ট পেয়ে যাই। যাই হোক, তো প্রথম আমার বিদেশ যাত্রা, অবভিয়াসলি একটা রোমাঞ্চ তো ভেতরে ভেতরে হয়ই, এবং জাপানের মতো একটা দেশ যার কথা ভাবলেই মোটামুটি গায়ে কাঁটা দিয়ে ওঠে যে এরকম একটা দেশ আমাকে ডাকছে, আমি এইরকম একটা দেশে যেতে পারছি, এইটা একটা বিশাল বড় পাওয়া আর কি। তো যাই হোক, এরকম করে দিন এক একটা এগিয়ে এলো এবং আমি ইউনিভার্সিটিতে জানালাম যে এরকম আমার এক মাসের প্রোগ্রামের জন্য আমাকে জাপান যেতে হবে। তো আমার যে মাস কমিউনিকেশনের যিনি হেড অফ the department ছিলেন, তিনি বললেন কোনো চিন্তা নেই, তুমি ভালো করে ঘুরে এসো ওখানে, তোমার অ্যাটেন্ডেন্সের ব্যাপারটা আমরা সামলে নেব। যাই হোক, আমার এখান থেকে ফ্লাইট ছিল রাত একটা পঞ্চাশে। তো এখান থেকে প্রথমে থাইল্যান্ড, ব্যাংকক, থাই এয়ারওয়েজে ওরা ফ্লাইট বুক করে দিয়েছিল, মানে জাপান থেকেই সমস্ত কিছু করা হয়েছে, আমার পকেট থেকে একটা পয়সাও খরচা হয়নি। তো এখান থেকে ব্যাংকক, কলকাতা থেকে, এবং পরে ব্যাংকক থেকে কানসাই। তো মোটামুটি সাড়ে সাতটা নাগাদ আমরা রওনা দিলাম, একটা ট্যাক্সি ধরে সোজা এয়ারপোর্ট, এবং সেখানে বাবা মা সঙ্গে ছিলেন।
তো ওখানে গিয়ে সমস্ত রকম ফর্মালিটি চেক করে বসে থাকা কিছুক্ষণ। তো তারপরে ফ্লাইট এলো, একটা পঞ্চাশের ফ্লাইট, থাই এয়ারওয়েজ। ঠিক তিনটে পঞ্চাশে আমি পৌঁছে গেলাম ব্যাংককে। ব্যাংককে পৌঁছে আমার যে পরের ফ্লাইটটা সেটা মানে বেশ পাঁচ ঘন্টার মতো স্টপ ওভার ছিল আমার। তো ওয়েট করছি পরের ফ্লাইটের জন্য। রীতিমতো তিনটে পঞ্চাশ মানে রাত, মানে ভোর হচ্ছে তখন আর কি। তারপরে ভোর হলো, মোটামুটি সকাল হলো। তারপরে ব্যাংকক থেকে যে কানসাইয়ের ফ্লাইটটা ছিল সেটাতে আরোহণ, এবং এরপরে লম্বা যাত্রা। ওটা মোটামুটি ব্যাংকক থেকে কানসাইয়ের যে সময়টা লাগে সেটা হলো সাড়ে চার ঘন্টা। কিন্তু হঠাৎই দেখলাম যে প্লেনে একটা অ্যানাউন্সমেন্ট হলো যে কোনো একটা কারণে প্লেনটাকে ডাইভার্ট করা হয়েছে মানিলাতে, অর্থাৎ ফিলিপিন্সের রাজধানীতে। কিছু একটা টেকনিক্যাল ফল্ট হয়েছে, যে জন্য আমাদের মানিলাতে নিয়ে যাওয়া হলো। এবং মানিলাতে নেমে আমি তো তখন রীতিমতো মানে সমুদ্রের মাঝখানে পুরো আমি, যে প্রথমত একা আমি কলকাতা থেকে যাচ্ছি এবং সঙ্গে কেউ নেই, অর্ধেক মানে সব সমস্ত প্যাসেঞ্জারই তো ওখানে অচেনা, কাউকে চিনি না, আমি কি করব ওখানে। যাই হোক, প্রচণ্ড চিন্তার মধ্যে পড়েছি যে আমি আমার জন্য ভাবছিলাম না, আমার যেটা সবথেকে বড় চিন্তা সেটা হচ্ছে লাগেজের কি হবে। যাই হোক, একজন এসে আশ্বস্ত করে গেল যে লাগেজ নিয়ে চিন্তা করো না, তোমার লাগেজ ওরা ঠিক জায়গায় ঠিক প্লেনে পৌঁছে দেবে, ওটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। তো ঘুরে বেড়াচ্ছি এরকম মানিলা এয়ারপোর্টে। হঠাৎ করে দুটো মেয়েকে দেখলাম যারা মানে ওদের কথা শুনে আমি বুঝতে পারলাম যে আমি যে প্রোগ্রামটা পার্টিসিপেট করতে যাচ্ছি ওরাও সেই প্রোগ্রামেই পার্টিসিপেট করতে যাচ্ছে। এবং মেয়ে দুটি সাউথ ইন্ডিয়ান, ওরা তামিলনাড়ু থেকে। তো আমি গিয়ে তখন ওদের সাথে আলাপ জমালাম, গিয়ে বললাম এই এই ব্যাপার। তো ওরাও বলল যে we also boarded the same flight. তো তারপরে দেখা গেল যে ওদের সাথে কথা বলতে বলতে আরও দুজনকে আমরা পেলাম যারা ওই একই প্রোগ্রামের পার্টিসিপেন্ট। তো এই দুজন আবার পাকিস্তানের, একটি ছেলে একটি মেয়ে।
যাই হোক, আমি তখন কিছু কিছুটা আর কি নিশ্চিন্ত হলাম যে দুজনকে তো সঙ্গী হিসেবে পেয়ে গেছি, মানে আমরা টোটাল এখন পাঁচজন, তো ভয়ের আর কোনো কারণ নেই। এরপরে ওই দুটি মেয়ে আমাদের যে জাপানের যে সেন্টারটা ছিল সেখানে ফ্যাক্স করে দিল যে আমাদের একদিন দেরি হবে পৌঁছতে, কেননা এই এই টেকনিক্যাল ফল্ট হয়েছে, আমরা মানিলাতে আমাদের ফ্লাইট ডাইভার্ট করা হয়েছে, এখান থেকে আমরা বেরিয়ে আমাদের সময় লাগবে একটু, তো আমাদের মোটামুটি যেদিন পৌঁছানোর কথা আমরা তার একদিন পরে পৌঁছবো। যাই হোক, তো প্রায় সারা দুপুর আর বিকেলটা ওখানেই কাটলো মানিলাতে। ওখান থেকে সাড়ে সাতটা নাগাদ একটা ফ্লাইট দেওয়া হলো এবং সেই ফ্লাইটটা আমাদের নিয়ে গেল টোকিওতে। টোকিওতে নেমে ওখানে একটা বাস রেডি করা ছিল, ওই বাসটাতে আমরা সবাই উঠলাম এবং আমাদেরকে টোকিওরই একটা হোটেলে সেদিনকার রাতের মতো অ্যাকোমোডেশন দেওয়া হলো। এবং এইটা কিন্তু আমাদের সেন্টার থেকেই করা হয়েছিল এই আয়োজনটা। তো আমরা সেই রাতটায় থাকলাম ওখানে, আমরা ডিনার করলাম এবং তারপরে পরের দিন আমাদের বলা হলো যে ভোরবেলা সাড়ে চারটের মধ্যে তোমরা সবাই রেডি হয়ে নেবে, কেননা এখান থেকে সকাল পাঁচটায় একটা বাস আসবে এবং ওই বাসটা তোমাদেরকে নিয়ে যাবে হানেদা এয়ারপোর্টে এবং হানেদা এয়ারপোর্ট থেকে আমাদের কানসাই নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হবে। তো সেই মতো আমরা সকাল ভোরবেলা উঠলাম সাড়ে চারটের সময় এবং পাঁচটার মধ্যে আমরা মোটামুটি হোটেল থেকে বেরিয়ে গেলাম, চেক আউট করলাম। করে এক ঘন্টা লাগলো আমাদের হানেদা এয়ারপোর্টে আসতে বাসে করে, এবং ছটা চল্লিশে আমাদের একটা ফ্লাইট ছিল। সেই ফ্লাইটটা আমাদের কানসাই পৌঁছলো যখন, তখন সাতটা কুড়ি। তো কানসাই এয়ারপোর্ট তোমরা যদি কখনো যাও, সুযোগ পেলে তোমরা অবশ্যই একবার জাপানটা ঘুরে আসবে। এর মতো দেশ পৃথিবীতে আর দুটো নেই। কানসাই এয়ারপোর্টটা একটা অদ্ভুত, মানে এর স্ট্রাকচারটা, কেননা এর এটা তৈরি হয়েছে সমুদ্রের উপর। সমুদ্র কি বলবো, প্যাসিফিক ওশানের উপরেই তৈরি এটা। মানে প্লেনটা যখন নামে, কোনো প্লেন যখন কানসাই এয়ারপোর্টে নামে, তখন চারদিকে শুধু সমুদ্রের জল থই থই করছে, ছলাৎ ছলাৎ এসে ঢেউয়ের আওয়াজ। এবং একটা দারুণ অভিজ্ঞতা ওটা, মানে ওটা যে ওই অভিজ্ঞতাটা নিতে পেরেছে সেই জানে, বাকিরা বাকিদের কাছে বোঝানো একটু কঠিন। মনে হবে যেন সমুদ্রতেই নামছি পুরো। যাই হোক, নামলাম, আমরা সাতটা কুড়িতে পৌঁছলাম। তারপরে ওখান থেকে চেক আউট করতে করতে আরও পাঁচ দশ মিনিট লাগলো। বাইরে আমাদের জন্য একটা ট্যাক্সি রেডি করা ছিল, সেই ট্যাক্সিতে আমরা পাঁচজন আমাদের সেন্টারে পৌঁছে গেলাম। এবং কানসাই এয়ারপোর্ট থেকে বেরোনোর পরেই এই দরজাটা যখন খুললো এয়ারপোর্টের, মানে মেন গেটটা যখন খুললো, একটা অদ্ভুত ঠান্ডা হাওয়া আমাদেরকে এসে এমনভাবে welcome করলো, আমরা সত্যি বুঝলাম যে আমরা জাপানে পা দিয়েছি। এবং ফেব্রুয়ারি মাস, তখন বেশ ঠান্ডা। যাই হোক, ওই ট্যাক্সিতে করে আমাদের সেন্টারে আসতে মিনিট কুড়ি সময় লাগলো। এবং সেন্টারে যখন ঢুকলাম তখন প্রায় আটটা বাজে। তারপরে ঢুকে দেখলাম যে ইন্ট্রোডাক্টরি সেশন মানে শুরু হতে চলেছে, আর মোটামুটি দশ পনেরো মিনিটের মধ্যে ইন্ট্রোডাক্টরি সেশন শুরু হয়ে যাবে। আমাদের হাতে আমাদের নিজস্ব রুমের চাবি দিয়ে দেওয়া হলো, আর স্টাইপেন্ড দেওয়া হয়েছিল সেইগুলো দিয়ে দেওয়া হলো। আমরা গিয়ে ব্যাগপত্র সব রুমে রেখে টেখে এসে একটা বড় অডিটোরিয়াম ছিল সেখানে চলে এলাম সেলফ ইন্ট্রোডাকশন কোর্সের জন্য, মানে ওই সেশনটার জন্য। তো এই ছিল আমার জাপান যাওয়ার অভিজ্ঞতা। এবং ওই একটা বিশাল বড় একটা মানে ফাঁড়ার মধ্যে দিয়ে গিয়েছিলাম, সেটাও যে ঈশ্বরই বাঁচিয়েছিলেন, মানে উনি তো মাথার উপর আছেন সব সময়, তো উনি বাঁচিয়ে দিয়েছিলেন। প্রথম যাত্রা আমার, এবং এইভাবে যে একটা মানে পুরো একটা সমুদ্রের মাঝখানে গিয়ে পড়বো ভাবিনি। তো যাই হোক, অনেক কিছুই দেখা হলো, সব কিছুই ভালোভাবে হলো। এই ছিল আমার জাপান যাওয়ার অভিজ্ঞতা। এবার আমি জাপানে এক মাস ছিলাম, সেখানে কিভাবে দিনগুলো কাটিয়েছি সেগুলো নিয়ে আমি আরও আলোচনা করব, মানে আরও তোমাদের সাথে আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব। আজকের লাইভটা এই পর্যন্তই। কেমন লাগে কমেন্টে জানিও। খুব তাড়াতাড়ি আবার একটা আবার লাইভে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। Tata, good night.